অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা না করলে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক সমস্ত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ আমরা তীব্রভাবে আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য শেষ করব। পরিশেষে বলতে চাই, আজকে এই উপদেষ্টা পরিষদে কিছু কুলাঙ্গারদেরকে স্থান দেওয়া হয়েছে। আমরা দেখেছি বিধান নামক এক ব্যক্তিকে, তাকে এই বিধানচন্দ্র, তাকে কোন কোঠায় নিয়োগ দেওয়া হয়েছে আমরা জানতে চাই। আমরা বলতে চাই, এই রয়ের এজেন্ট বিধানচন্দ্রকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা অনেক আগে থেকে বলেছি, শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগের থেকে অনেক উপদেষ্টার নাম এসেছে। আলী ইমাম মজুমদার, ব্রিগেডিয়ার সাখাওয়াত, আসিফ নজরুল। এই আসিফ নজরুলের পরিচয় আমরা জানি, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির নেত্রী, জাহান্নামের ইমামের পিএস ছিলেন, তাকে আজকে এই উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে। আমরা বাংলাদেশকে একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই। তবে বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 17.5 কোটি মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়ে ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করে, ইসলাম মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোন শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনারা অংশ নেবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
যোগাযোগ করেছিল। এই যে বর্তমানে যাকে নিয়ে আমরা কথা বলছি, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, এদের সাথে যোগাযোগ করেছিল। যোগাযোগ করে এদের কাছ থেকে পরামর্শ নিয়েছিল কিভাবে বাঁচা যায়। শুধু তাই নয়, এই চিন্ময় কৃষ্ণ দাস পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, আরো অনেক দূর গিয়েছিল। আরেকজন গ্রেপ্তার হয়েছে না? আরেকজন গ্রেপ্তার হয়েছে না? বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এই অপদার্থ বিচারপতির কাছেও যোগাযোগ করেছিল। এই আবরার ফাহাদ হত্যার মূল মাস্টারমাইন্ড ছিল আওয়ামী লীগ। এদের সাথে সম্পৃক্ততায় জড়িত ছিল ইসকন, কারণ ইসকনকে প্রেসক্রিপশন করা হয়েছিল ভারত থেকে, যেন আবরার ফাহাদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। যারা গ্রেপ্তার হয়েছে, যারা আদালতে আছে, যারা কারাগারে আছে, সকলকেই যদি আবার জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তারা এটি পরিষ্কার করবে। গোয়েন্দা সংস্থার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এটি এখনো উদ্ঘাটন করতে পারেন নাই। গতকালকে কিছু তথ্য দিয়েছি, আপনারাও সেটি হয়তো আজকে দেখেছি, কিছু তথ্য আপনারা মিলিয়েছেন। আবার বলছি, আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে ইসকন জড়িত। আজকে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে এই ইসকন যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তার পিছনেও যেমন ভারত জড়িত, তুরিন আফরোজরা জড়িত, মানিকরা জড়িত, আওয়ামী লীগ জড়িত, ভারতের অমিত শাহ জড়িত, ঠিক একইভাবে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে তারাও জড়িত ছিল। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান।